নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের কল্যাণের জন্য কৃষক বন্ধু নামে একটি প্রকল্প চালু করেন। 2025 সালে দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন, কাদের টাকা দেওয়া হবে না এবং বিগত বছরে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হয়েছে সব কিছু তথ্য আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু। যখন আপনি কৃষক বন্ধু লিখে সার্চ করবেন তখন এই ধরনের একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন কৃষক বন্ধু বলে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কের উপরে কিন্তু আপনাদের ক্লিক করে নিতে হবে। যখন আপনি লিঙ্কের উপর ক্লিক করবেন তখন কিন্তু পরবর্তী একটি পেজ দেখতে পারবেন, অর্থাৎ এই ধরনের একটি পেজ কিন্তু আপনাদের সামনে আসবে। এখানে আপনি বিভিন্ন অপশান দেখতে পারবেন। এছাড়া দেখতে পারবেন যে আপনার যে তথ্য, সেই তথ্যগুলো, তার জন্য নথিভুক্ত কৃষকের তথ্য এখানে কিন্তু আপনাদের ক্লিক করে নিতে হবে। যখন আপনি নথিভুক্ত কৃষকের উপর তথ্য ক্লিক করবেন তখন কিন্তু আরেকটি পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে।
এই পৃষ্টিতে আপনি
দেখতে পারবেন আধার কার্ড নম্বর দিয়ে, মোবাইল নম্বর দিয়ে, ভোটার ফটো নাম্বার দিয়ে আপনার কৃষক বন্ধুর যে তথ্য, অর্থাৎ আপনি যে জমা দিয়েছেন সেই তথ্যগুলো কিন্তু দেখতে পারবেন। যে কোনো একটি ডকুমেন্ট আপনি দেখতে পারবেন, তার জন্য আপনাকে নির্দিষ্ট কোনো অফিসে যেতে হবে না। এরপরে এখানে আধার কার্ড সিলেক্ট করে নেবেন। যখন আপনি আধার কার্ডটি সিলেক্ট করে নেবেন, পাশে দেখবেন আইডি কার্ড নাম্বার বলে একটি বক্স আছে, সেই বক্সের উপরে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে আপনার যে আধার কার্ডটি আছে সেই আধার নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। আধার নাম্বারটি বসানো হয়ে গেলে আপনাকে পাশে একটি ক্যাপচা কোড আপনি দেখতে পারবেন, সেই ক্যাপচা কোডটি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। ক্যাপচা কোডটি সিলেক্ট হয়ে গেলে এটি সবুজ হবে, আর যদি সিলেক্ট না হয় তাহলে কিন্তু এটি ব্ল্যাঙ্ক থাকবে। এর জন্য কিন্তু এই ধরনের একটি কোড আপনাদের সামনে আসবে। এরপর কোডটিকে সিলেক্ট করে নিতে হবে। যদি এই কোডটি ঠিক হয় তাহলে নেক্সটের উপরে ক্লিক করে কিন্তু ক্যাপচাটি সবুজ হবে, আর যদি কোডটি ভুল হয় তাহলে পরবর্তী আরেকটি কোড, এই ধরনের একটি কোড কিন্তু আপনাদের সামনে আসবে। এরপরে এই কোডটিকে সিলেক্ট করে নিতে হবে। যখন আপনি এই কোডটিকে সিলেক্ট করে নেবেন এরপরে কিন্তু আপনাকে ভেরিফাই অপশনের উপরে ক্লিক করে নিতে হবে। ভেরিফাই অপশনের উপর ক্লিক করলে এটি কিন্তু সবুজ হয়ে যাবে। এরপর সার্চ অপশনের উপরে ক্লিক করে নেবেন। এখানে আপনি AKD ID, কৃষক বন্ধু আইডি, আপনার ভোটার কার্ড নম্বর, আপনার আধার কার্ড নম্বর, এছাড়া ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, এরপরে আপনার কিন্তু জমির পরিমাণ, আপনাদের স্ট্যাটাস কী এসেছে সেই স্ট্যাটাসগুলো এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাস কী আছে সেই ট্রানজ্যাকশান স্ট্যাটাস কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনি টাকা পাবেন কি না। এখানে আধারের ঘরে যদি আপনার আধার নাম্বার না থাকে তাহলে কিন্তু আপনাকে অফিসে যেতে হবে। এছাড়া আপনি দেখতে পারবেন যে আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে কি না। এই অ্যাকাউন্ট ভ্যালিডই হচ্ছে টাকা পাওয়ার সর্বশেষ স্তর, এরপর কিন্তু কোনো আর স্তর নেই। এরপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে এবং এই ডিসেম্বর মাসেই কিন্তু টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। এবং বিগত দিনগুলোতে দেখা গিয়েছে যে ডিসেম্বর মাসে কিন্তু টাকা দেওয়া হয়, অর্থাৎ এর আগে যে টাকাগুলো দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু ডিসেম্বর মাসেই দেওয়া হয়েছিল। এখানে এই স্ক্রিপ্টটি দেখুন, এখানে খারিফ মরশুমে যে টাকা সেটি কিন্তু এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু দেওয়া হয়। এবং রবি সিজনের যে টাকা সেটি কিন্তু অক্টোবর থেকে মার্চ মাস, পরের বছর যে মার্চ, এই পর্যন্ত টাকা দেওয়া হয়ে থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু টাকা ক্লিয়ার করা হয়েছিল। এখানে দেখুন আরেকটি ক্লিপ, এখানে 2021 সালে রবি মরশুমের টাকা কিন্তু 8ই ডিসেম্বর দেওয়া হয়েছিল। 2022 সালে রবি মরশুমের টাকা কিন্তু 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর এবং 2024 সালে 22শে নভেম্বর এবং 2025 সালে কিন্তু ডিসেম্বর মাসেই দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।